পুরো বিশ্ব জুড়ে চলছে ভয়ানক এক যুদ্ধের দামামা। যুদ্ধ যেন পুরো বিশ্বকেই প্রতি মুহূর্তেই ধ্বংসের বার্তা দিচ্ছে। যুদ্ধের বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো জানিয়ে দেব। শুরুতেই শিরোনাম। ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সতর্ক সাইরেন। এদিকে আগুন নিয়ে খেলা তুরস্কের সিরিয়া নীতি বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। জানিয়ে দেব ইয়েমেনে হামলা করতে গিয়ে মার্কিন F-18 যুদ্ধবিমান বিধ্বস্ত, কি বার্তা দিচ্ছে। এরপরেই জানাবো হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যা, শেষ পর্যন্ত দায় স্বীকার করল ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো ইরান শক্তি হারায়নি, প্রতিরোধ ফ্রন্ট ইরানের উপরে নির্ভরশীল নয়, আমরা প্রতিরোধ ফ্রন্টকে যতটা সম্ভব সমর্থন দিয়ে যাব বলেছেন জেনারেল সালামি। শুনছিলেন সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। ইয়েমেন থেকে ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইয়েমেন থেকে ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এ ঘটনায় মঙ্গলবার 24 ডিসেম্বর ভোরের দিকে ইসরায়েলের মধ্য অঞ্চলের বিভিন্ন এলাকায় সতর্কতামূলক সাইরেনের শব্দ শোনা গেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। 3 দিন আগে তেল আবিবে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের পক্ষ থেকে প্রতিশোধের হুঁশিয়ারির মধ্যেই আবারও হামলার ঘটনা ঘটল। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ড পার হওয়ার আগেই ভূপাতিত হয়েছে। এ ঘটনায় প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে রয়টার্স জানিয়েছে। ইরান সমর্থিত হুতিরা ইয়েমেন থেকে ইসরায়েলি ভূখণ্ডে বিভিন্ন সময় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। গাজা উপত্যকায় ইসরায়েলের নির্বিচারে হামলার পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনিদের পাশে থাকতে এসব হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছে হুতিরা। এর আগে 21 ডিসেম্বর ভোরে ইসরায়েলের তেল আবিব জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ওই হামলায় অন্তত 16 জন আহত হয়। ওই হামলার পর হুতিদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, আমরা ইরানের অশুভ অক্ষের সন্ত্রাসী অস্ত্রের বিরুদ্ধে শক্তির সঙ্গে কাজ করেছি, তাই আমরা হুতিদের বিরুদ্ধে পরিশীলিতভাবে শক্তি প্রত্যয় নিয়ে কাজ করব। এছাড়া হুতিদের বিরুদ্ধে কঠোর হামলার হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, আমরা হুতিদের উপরে কঠোরভাবে আঘাত হানব এবং তাদের নেতৃত্বকে ধ্বংস করব, যেমনটা আমরা তেহরানে হানিয়া, গাজায় সিনওয়ার ও লেবাননে নাসরুল্লাহর ক্ষেত্রে করেছি, ঠিক সেটাই আমরা হোদাইদা ও সানায় করব।
আগুন নিয়ে খেলা তুরস্কের সিরিয়া নীতি বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। মার্কিন সাময়িকী ফরেন পলিসি এক প্রতিবেদনে জানিয়েছে, তুরস্ক সরকার সিরিয়ায় সশস্ত্র বিরোধীদের সর্বাত্মক সমর্থন করে নিজের সামর্থ্যের বাইরে গিয়ে এমন এক পরিস্থিতি তৈরি করেছে যার ফলে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির পাশাপাশি তুরস্ক ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার বিরোধ তীব্রতর হওয়ার আশঙ্কা করা হচ্ছে। অনেক পর্যবেক্ষক মনে করেন যে সিরিয়া ঘটনাবলীর ব্যাপারে তুরস্ক হচ্ছে আমেরিকা ও ন্যাটোর মূল সহযোগী। কেউ কেউ এটা মনে করেন পাশ্চাত্যকে সহযোগিতা করার বাইরে তুরস্কের নিজেদেরও কিছু লক্ষ্য রয়েছে। মার্কিন think tank Foundation for Defense of Democracies এর তুর্কি বিষয়ক সিনিয়র গবেষক সিনান জাইদি এর লেখা একটি প্রতিবেদন ফরেন পলিসি প্রকাশ করেছে। প্রতিবেদনে সিরিয়ায় আধিপত্য বিস্তারকারী তাহরির আশ-শাম সন্ত্রাসী গোষ্ঠীর নেতৃত্বে সশস্ত্র বিরোধীদের প্রতি তুর্কি সরকারের সমর্থনের কথা উল্লেখ করে বলা হয়েছে, তুরস্কের কর্মকাণ্ড থেকে মনে হয়েছে দেশটির কর্মকর্তারা অনেক বেশি আত্মবিশ্বাসী ছিল, যদিও তাদের এই কাজ ছিল অনেক বেশি ঝুঁকিপূর্ণ। ইসনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, লেখক সিনান জাইদি এই প্রতিবেদনে সিরিয়া পরিস্থিতির দ্রুত পরিবর্তনের কথা উল্লেখ করে বলেছেন যে মনে হচ্ছে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান সিরিয়ার ভবিষ্যৎ রাজনীতিতে আধিপত্য বিস্তার করতে চান। এই বিশ্লেষক সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক আরেকটি প্রকাশনায় এক নিবন্ধে বলেছেন যে সিরিয়া এরদোগানের কর্মকাণ্ডগুলোকে আগুন নিয়ে খেলার সাথে তুলনা করাটাও যথেষ্ট হবে না, কেননা তুরস্কের ভূমিকা মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্বিগ্ন করেছে, কারণ এরদোগান সম্ভবত সিরিয়া সমস্যার কিছু অংশ সমাধানের জন্য তুরস্কের ভূমিকাকে তুলে ধরার জোর চেষ্টা করছেন, যা কিনা এই অঞ্চলকে আরও বেশি অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে পারে। ইয়েমেনে হামলা করতে গিয়ে মার্কিন F-18 বিধ্বস্তের ঘটনা কি বার্তা দিচ্ছে? বিভিন্ন পর্যালোচনায় দেখা যাচ্ছে ইয়েমেনে আমেরিকার সাম্প্রতিক বিমান হামলার সময় দেশটির F-18 যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার ঘটনাকে মার্কিন বিমান বাহিনীর শ্রেষ্ঠত্বের দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে তারা, যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা কার্যকরভাবে মোকাবেলা করতে সক্ষম নয়, সেটাও গোটা বিশ্বের সামনে প্রমাণিত হয়েছে। এর আগে ব্রিটিশ ও মার্কিন যুদ্ধ বিমানগুলো ইয়েমেনের বিভিন্ন অংশে বহুবার হামলা চালিয়েছে। অবশ্য ইয়েমেনের সেনাবাহিনী কখনোই নতজানু হয়নি, তারা দ্রুত প্রতিশোধ নিয়েছে এবং বারবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে লোহিত সাগরে যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলোর, বিশেষ করে ব্রিটেন ও ফ্রান্সের যুদ্ধ জাহাজগুলোতে হামলা করেছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকমের এক বিবৃতিতে উদ্ধৃত করে বলেছে, শনিবার ইয়েমেনের ক্ষেপণাস্ত্র গুদাম এবং কমান্ড ও কন্ট্রোল সেন্টার লক্ষ্য করে মার্কিন বাহিনী হামলা চালিয়েছে। মার্কিন বিবৃতিতে দাবি করা হয়, আমেরিকার বিভিন্ন জাহাজে হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনে তারা আক্রমণ চালিয়েছে।
গুরুত্বপূর্ণ বিষয় হল, ইয়েমেনে আমেরিকা ও ব্রিটেন মিলে বিমান হামলা চালানোর পর মার্কিন কেন্দ্রীয় কমান্ড সেন্টকম রোববার জানায়, ইয়েমেনে হামলার সময় আমেরিকা একটি F-18 Hornet যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। তাদের দাবি, এটা ছিল ফ্রেন্ডলি ফায়ার, অর্থাৎ নিজেদেরই হামলা এবং বিমানের উভয় পাইলট বেঁচে আছেন, তবে তাদের একজন আহত হয়েছেন। সেন্টকম আরও দাবি করেছে, বিধ্বস্ত F-18 তাদেরই বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান থেকে উড্ডয়ন করেছিল। রণতরী বহনের একটি ক্ষেপণাস্ত্রবাহী পাহারাদার যুদ্ধজাহাজ গেটিসবার্গ ভুলবশত হর্নেট বিমানটিকে লক্ষ্য করে গুলি করে আর সেটি আঘাতপ্রাপ্ত হয়। তবে এই ঘটনাকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতরাতে এক বিবৃতিতে বলেন, তারা লোহিত সাগরে একটি মার্কিন বিমানবাহী রণতরীতে আক্রমণ করে ইয়েমেনে আগ্রাসী হামলা চালানোর একটি যৌথ ইঙ্গো মার্কিন প্রচেষ্টা নস্যাৎ করে দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী হামলার ফলে মার্কিন বিমানবাহী রণতরী USS Harry S Truman লোহিত সাগরে নিজের আগের অবস্থান থেকে উত্তর দিকে সরিয়ে নিয়েছে। ওই রণতরী লক্ষ্য করে রোববার ৮টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ১৭টি ড্রোনের সাহায্যে একটি বিশেষ অভিযান চালানো হয় বলে তিনি জানান। জেনারেল সারি বলেন, এ অভিযানে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো ধ্বংস করতে আকাশে উড্ডয়ন করা একটি মার্কিন F-18 যুদ্ধবিমানও বিধ্বস্ত হয়। অবশেষে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ প্রথমবারের মতো ইরানের রাজধানী তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার কথা প্রকাশ্য স্বীকার করেছেন। একই সঙ্গে তিনি ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন। সোমবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রীদের এক সম্মাননা অনুষ্ঠানে কাটজ বলেন, আমরা অপশক্তিকে চরম আঘাত করেছি এবং হুতি সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধেও কঠোর আঘাত হানব। খবর আল জাজিরার। তিনি আরো বলেন, আমি স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা হামাসকে পরাজিত করেছি, হিজবুল্লাহকে পরাজিত করেছি, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা নষ্ট করেছি এবং সিরিয়ায় আসাদ সরকারকে উৎখাত করেছি। হুতিদের নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার হুঁশিয়ারি কাটজ দিয়ে বলেন, আমরা হুতিদের কৌশলগত অবকাঠামো ধ্বংস করব এবং তাদের নেতাদের হত্যা করব, যেমনটি আমরা তেহরানে হানিয়া, গাজায় সিনহুয়ার এবং লেবাননে নাসরুল্লাহর সঙ্গে করেছি। একই কাজ আমরা ইয়েমেনের হোদায়দা ও সানায়ও করব। ইরান শক্তি হারায়নি, প্রতিরোধ ফ্রন্ট ইরানের উপরে নির্ভরশীল নয়। আমরা প্রতিরোধ ফ্রন্টকে যতটা সম্ভব সমর্থন দিয়ে যাব বলেছেন জেনারেল সালামি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC বলেছে, পশ্চিম এশিয়া অঞ্চলে বিদ্যমান প্রতিরোধ ফ্রন্টকে ইরানের উপরে নির্ভর করতে হয় না, বরং এটি নিজস্ব শক্তিতে শক্তিমান।
আইআরজিসির প্রধান commander major general Hossein Salami সোমবার ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী বন্দর আব্বাসে মোতায়েন যুদ্ধ জাহাজ শহীদ রোদাকিতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন। তিনি জানান, প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন থাকলেও তারা নিজেদের সমরাস্ত্র নিজেরাই তৈরি করে। জেনারেল সালামি বলেন, ইরান তার কোনো শক্তি হারায়নি। এর কদিন আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির প্রতিরোধ ফ্রন্ট সম্পর্কে যে মন্তব্য করেছিলেন, আইআরজিসির কমান্ডার প্রকারান্তরে সেই বক্তব্যের পুনরাবৃত্তি করলেন। তিনি বলেন, লেবানন ও ইয়েমেনে যারা ইসরায়েল বিরোধী যুদ্ধ করছে তাদের এবং আমাদের আদর্শ এক। আমরা একই বিশ্বাস ও প্রত্যয়ের অংশীদার। আমাদের শত্রু ও অভিন্ন, কিন্তু তারপরও যে যার নিজস্ব স্বার্থের ভিত্তিতে যার যার ভূখণ্ডে বসে লড়াই করছে। জেনারেল সালামি আরও বলেন, প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী যুদ্ধ করছে, এদের কেউ অপরের ওপরে নির্ভরশীল নয়। তাদের প্রতি আমাদের শুধু রাজনৈতিক ও আধ্যাত্মিক সমর্থন রয়েছে। এর আগে রোববার আয়াতুল্লাহিল উজমা খামেনি এ দাবির সত্যতা প্রত্যাখ্যান করেন যে ইরান পশ্চিম এশীয় অঞ্চলে নিজেদের প্রক্সি ফোর্সগুলোকে হারিয়েছে। তিনি বলেন, ইরানের পক্ষ হয়ে কেউ কোথাও লড়াই করছে না, কাজেই ইরান কাউকে হারায়নি।